নমস্কার বন্ধুরা আমার কাবুমহা চ্যানেলে আপনাদের স্বাগত সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার আজকে আমি আমার সরস্বতী কবিতা ঝাঁপি বন্ধ করে কবি জীবনানন্দ দাসের কবিতা নিয়ে হাজির হয়েছি প্লিজ আপনারা দিয়ে কবিতাটি শুনুন এবং ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক ও শেয়ার করবেন আবার ফিরে এই বাংলায় হয়তো মানুষ নয় হয়তো বা শালিখের হয়তো কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে কুয়াশার বুকে ভেসে একদিন আসি হয়ে কাঁঠাল ছায়া হয়তো বা হাঁস হব কিশোরীর ঘুঙুর রহিবে লাল পায় সারাদিন কেটে যাবে কলমীর গন্ধ ভরা জলে ভেসে আবার আসিব আমি বাংলার নদী খেত ভালোবেসে জলঙ্গির ঢেয়ে বেজা বাংলার এই সবুজ করুন ডাঙায় হয়তো দেখিতেছে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে হয়তো শুনিবে এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে শিমুলের ডালে হয়তো কয়ের ধান ছড়াতেছে শিশু এক উঠানে ভাসে রূপসার ঘোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে নবায় রাঙা মেঘ অন্ধকারে আসিতেছে নিরে দেখিবে ধবল বক আমার এই পাবে তুমি सारे भीड़े